সানির ফার্স্ট টাইম এই রান্নাঘরে ঢুকে রান্না করা না। কান ধর, দু মিনিট কান ধরে বসে থাক। Hi hi. Good morning everyone. তো আজ হলো রবিবার আর ঘড়িতে বাজে এখন দশটা দশ। তো এখন আমি সকালবেলা উঠলাম আর এই হচ্ছে আমার ডেটক্স ড্রিঙ্ক। এটা খাওয়ার কথা আমার সকাল সাতটায়, কিন্তু আজকে একটু লেট হয়ে গেল উঠতে, তো খেতেও এটা লেট, মানে আজকে সব কিছুই লেটে হবে। ওখানে পড়াশোনা করো। হালুমের খাবারে আর একটা জিনিস মেশানো বাকি আছে, সেটা হচ্ছে এটা কি Moumita?
Protein powder.
Protein powder. ও কি জানি করেছিল, সব বাদাম টাদামকে গুঁড়ো করে রোস্ট করে গুঁড়ো করে রাখা হয়েছে। অল্প দাও, বেশি দিও না, খুব বেশি লাগবে না। হ্যাঁ, এবার এখানে দাদা পড়াশোনা করবেন। আচ্ছা বলো, অ্যাপেল কোনটা? অ্যাপেল, অ্যাপেলে হাতি দিয়ে রয়েছে। ডগ কোনটা? ডগ আইভি। হ্যাঁ, আর ক্যাট কোনটা? ক্যাট, ভেরি গুড। গ্রেপস কোনটা? গ্রেপস, হ্যাঁ। আর হর্স কোনটা? Horse, very good. Fish কোনটা? ফিশ, হ্যাঁ। এলিফ্যান্ট কোনটা? এলিফ্যান্ট, হ্যাঁ। আর বল কোনটা? বল, হ্যাঁ। আরে হালুম দাদা, তালিয়া, ক্ল্যাপ। দেখি দেখি পেছনে ঘুরাই। আচ্ছা, এখানে শিপ কোনটা? শিপ, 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 র্যাবিট বলিনি, শিপ বলেছি। হ্যাঁ, এইটা শিপ। আচ্ছা এবার র্যাবিট দেখো, এবার র্যাবিট কোথায়? কোথায় র্যাবিট কই? হ্যাঁ। আর হালুম বাঘ কোথায়? টাইগার।
ও দিদি, এই মাছের মধ্যে তো মাছও আছে হাতুকা।
হুম, মাছও আছে। কি মাছ?
দিদি।
হালুমের একটু গুড়ুম গুড়ুম হয়েছে, মানে হালুমের গুড়ুম গুড়ুম হয়নি, আকাশে গুড়ুম গুড়ুম হয়েছে, হালুম ভয় পেয়ে গেছে। বাবা তো খেতে হবে তো, বাবা তো তোমার জন্য খাওয়া করে এনেছি না। এটা হচ্ছে হালুমের খাওয়ার, যেটার মধ্যে আছে গাজর, ওটস, ঘি, আর হচ্ছে একটুখানি শেষে হচ্ছে ওই কি বলে বাদাম, মানে ওই কাজু বাদাম, পিস্তা, এই সমস্ত কিছু আগে রোস্ট করে একটা, তারপরে ওটাকে আমি গুঁড়ো করে একটা জায়গায় রেখে দিই একটা কন্টেনারে। তো কোনো কিছুতে দেওয়ার হলে সেই কন্টেনার থেকে এক চামচ মতো নিয়ে কোনো কিছু খাবারের সাথে আমি মিশিয়ে দিই। তো সেটাই লাস্ট টাইমে মিশিয়েছি। আর এই খাবারটা বাচ্চাদের জন্য মানে ওয়েট গেইন করার জন্য ভীষণ একটা ভালো রেসিপি। এটা হালুম খুব ভালো খায়ও, ইনফ্যাক্ট প্রত্যেকটা বাচ্চাই খুব ভালো, খুব মানে দারুণ খেতে হয়। টেস্ট যেমনি টেস্ট তেমনি হেলদি আর তেমনি নিউট্রিশিয়াস। ভালো নাও। তো আজ হবে চিকেন, হালুমের জন্য চিকেন স্টিউ, খিচুড়ি আর মুড়ি ঘন্ট। এর থেকে সমস্ত কিছু কাটাকাটি করে মমিতা রেখে দিয়েছে। এবারে আমরা তো এখানে সানি ম্যান রান্না করছে। কি জানি এটা করো তুমি মুড়ি ঘন্ট।
মুড়িঘণ্ট।
এটা আমি সানির থেকে শিখেছি। অ্যাকচুয়ালি এটা সানি খুব ভালো রান্না করে, খুব সিম্পলে আর খেতেও ভালো লাগে। কিভাবে করো
সিক্রেট রেসিপি।
এটা? বোধহয় এখানে এসে সানি ফার্স্ট টাইম এই রান্নাঘরে ঢুকে রান্না করা না।
হুম।
মুড়ি ঘন্ট। আর এটা আমার হালুমের হচ্ছে ইয়ে চিকেন স্টিউ খিচুড়ি। তো এখন হালুম খাবে, তাই আমি ওর জন্য এটা এখন বেড়ে নিই। এর থেকে আমি স্যুপটা নেব না, স্যুপটাকে আমি আলাদা করে দিই, শুধু এটাই নেব। তো এটা হলো সানির খাবার, যেটা আমি ওকে দিয়ে দিলাম। এবার নেব আমি। এখনো টক দই আছে, হ্যাঁ টক দইটা পরে নেবে তো। আমার লাঞ্চ, যেখানে দেড়খানা রুটি, টক দই আর শসা, আর একটুখানি মাংসের ঝোল নিয়েছি, কিন্তু আমি মাংস খাই না তাই আমি মাংস নিইনি। আর এখানে একটু নিয়েছি ওই ইয়ে। আজকে আমার সবজি কোনো কিছু নেই, এটা দিয়ে আজকে আমি কাজ চালিয়ে নেবো। তোমার তো দুপুরে ঘুম নেই, দেখেছো? এই তুই ঘুমোবি না? হ্যাঁ, কখন উঠেছিস ঘুম থেকে? দেখ নি কত রকমের দুষ্টুমি হয়। দুপুর ঘুম আছে কি নেই? এটা কি করেছিস? হ্যাঁ, এর মধ্যে ক্রিমগুলোকে কেন ভরেছিস? ক্রিমটা কোথায় থাকে? ক্রিমটা থাকার জায়গা তো এখানে। আয় আয়, ঝগড়া করবি না, তুই আগে আমাকে বল তুই এটা কি কাজ করেছিস? কান ধর।
দু মিনিট কান ধরে বসে থাক। আবার কান ছেড়েছিস কেন? কান ধর। আবার কান ছেড়েছিস, কান ধর।
বিকেলবেলাটা এখানে বেশ ভালো লাগে, সবাই বেশ সুইমিং করে। ছোট ছোট পুচকো পুচকোগুলোর হচ্ছে সুইমিংটা এটা, মানে হালুমদের সাইজটা হচ্ছে এইটা, তারপরে যে সাইজটা তাদের এটা, আর ওটা হচ্ছে সিনিয়র সুইমিং পুল, সব বড়রা। আর ওইদিকে কোর্ট আছে, সেটা এখন আপাতত কেউ খেলে না। আর নিচে ওই ওই দিকটা হচ্ছে কি বলবো, ওখানে ব্যাঙ্কোয়েটস রুমগুলো রয়েছে। আর এই এটার নিচটায় সবটা রয়েছে, মানে ওদিকে এদিকে একটা কিডস রুম রয়েছে, এদিকে জিম রয়েছে, এদিকে যোগা লন আছে এই সাইডটা সরে গেলে। আর এর ভেতরে একটা স্টাডি রুম আছে, ওই দিকটা একটা বড়দের গেমস রুম রয়েছে, বাচ্চাদের কিডস রুম রয়েছে বললামই, সেটা একটা রিডিং রুম রয়েছে, আর জিম রয়েছে। আর এই যে এটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ক্যাফেটেরিয়া।
করতে এসেছিস তুই রান্নাঘরে? তোর রান্নাঘরে কি কাজ? তুই কি তরমুজ খাবি? হ্যাঁ, তরমুজ খাবি? উ খাবি কি? আচ্ছা ঠিক আছে। তরমুজ খাবি তুই? তরমুজটা ঠিক আছে, মিষ্টি আছে, কিন্তু ইয়েটা কম আছে, মাংসটা একটু কম তরমুজের। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কাটতে দাও, দেবো তো তোমাকেই দেবো। হ্যালো ভালো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমা সে ফেলে দিচ্ছে সব।
হ্যালো,
নে
বলছি কালকে কি বাঁকুড়া যাওয়া হচ্ছে?
মুখেরটা শেষ হোক। আ মা, আ বাবা, চলো। এই যাবি না তুই? কিরে যাবি না? টাটা। I লাথি মারে না, এ কি শুরু হলো দুষ্টুমি। এ হালুমকে নিয়ে কোথাও বেরোনো না হেভি চাপের। চল চল চল। বাবা আমি পড়ে যাই।
তো এখন আমরা যাচ্ছি নিউ টাউন ফুটপাথ যে জায়গাটা রয়েছে ওইখানে।
হাই হাই।
এই রাস্তাটা আমার এত ভালো লাগে কি বলবো। যাই হোক, মানে বিশেষ করে এই যে এই ইয়েটা দিয়ে ঢুকে গেলাম। তো ওখানে সোহম দারা আমাদের জন্য ওয়েট করছিল। তো ওরা বললো যে তাড়াতাড়ি করে আয়, আমরা অনেকক্ষণ পৌঁছে গেছি, আমরা একটু লেট হয়ে গেছিলাম। তো পৌঁছাতে না পৌঁছাতেই হালুম হ্যান্ডওভার হয়ে গেল সঙ্গীতাদির হাতে। আর আমি একটু খোলামেলা করেই চলছিলাম, কারণ আমি শাড়ি পরেছিলাম বলে আমি খুব একটা বেশি হালুমকে নিচ্ছিলাম না। তাই সোহমদা, সঙ্গীতাদি, সানি আর সঞ্জয় দাদা ভাইয়াই মানে হালুমকে সামলেছে। আর এইদিকে এই ফুড ট্র্যাকগুলো এখন নতুন, মানে এই জায়গাটা আমি দেখলাম, আমি এসেছিলাম লাস্ট সেকেন্ড অফ মার্চে, ওই দিন স্যাটারডে ছিল, তো সেদিন না ভিড়টা কম ছিল। আজকে দেখলাম সানডে বলে বোধহয় আজকে ভিড়টা একটু বেশি। তো অনেক কিছুই ছিল। তারপরে একটা জায়গা ছিল যেখানে লাইভ পোর্ট্রেট পেন্টিং হচ্ছিল, সেটাও দেখছিলাম। তারপরে এই জিনিসগুলো কিনে আমি হালুমকে একটু এঙ্গেজ রাখার চেষ্টা করলাম, যাতে ও দুষ্টুমিটা বেশি না করে অন্যভাবে। আর এইগুলো খুব সুন্দরভাবে মানে জায়গাটা সাজিয়েছিল, সত্যিই ভালো লাগছিল। বেশ মনে হচ্ছে যেন বিদেশে রয়েছি, মানে বিদেশে এরকম আমি শুনেছি যে ওখানে এরকম বেশ ফুড ট্র্যাক বসে, সন্ধেবেলা করে বেশ মজা হয়। এটা কিন্তু আমি যতদূর জানি স্যাটারডে সানডে করেই বসে, ওয়ার্কিং ডেজ মানে মানডে টু ফ্রাইডে বোধহয় বসে না, স্যাটারডে সানডেটাই হয়। তো বিভিন্ন রকমের ফুড ট্র্যাক ছিল, সেখান থেকে কিছু আমরা খাবার দাবারও ট্রাই করলাম, খেলাম দিলাম। তারপরে আমি যাচ্ছিলাম ওই শান্তিনিকেতন মেলাটায়, যেটা ওই ব্রিজটার নিচেই হয়, কিন্তু সামহাও আজকে শান্তিনিকেতন মেলাটা বসেনি। যাই হোক, এই হচ্ছে আমার আজকে রবিবারের দিন, আর এই হচ্ছে বসন্তের মরশুম, যেটা না দেখালেই নয়। আর সত্যি কথা বলতে গেলে বসন্তকাল আমার চিরকালই ফেভারিট, মানে বরাবরই আমার এই বসন্তকালটা ভালো লাগে, কেন জানি না, যার জন্য আমি বসন্তকালেই বিয়ে করেছি। এনিওয়েজ, তারপরে
এটা কে এলে?
তারপরে চলে আসলাম বাড়ি। শেষ হলো আমাদের রবিবারের গল্প আজকের মতন। কালকে আবার সোমবার, নতুন সপ্তাহ শুরু, নতুন দিন শুরু। দেখা যাক সপ্তাহটা কীরকম কাটে। আর এখানেই আমি আমার ব্লগটা শেষ করলাম। দেখা হবে কালকে একটা নতুন ব্লগ নিয়ে, একটা ফ্রেশ ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then, tata, bye bye, good night.